আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমার হাতে কি দেখছেন? নিশ্চয়ই উত্তর হবে লিচু। যদি বলি কাঁঠাল দেখছেন, নিশ্চয়ই আমাকে পাগল মনে হবে, কিন্তু সত্যিকার অর্থে এটি হলো কাঁঠালি লিচু। যদিও সে কাঁঠাল নয়, তবে তার নাম কিন্তু কাঁঠালি লিচু। এই লিচুটি বিশেষ করে আমাদের ঠাকুরগাঁয়ে এই লিচুটি অত্যন্ত জনপ্রিয়, যেটি লেট ভ্যারাইটি বা নাবি জাত হওয়ার কারণে এর বাজার মূল্য অনেক বেশি। কি এর বৈশিষ্ট্য, কেন বা এটি ফেমাস বা বিখ্যাত? কারণ হলো এটি যেমন নাবি ভ্যারাইটি, এটির খোসাটি হয় মোটা, ভিতরের যে মাংস বা এরিল আছে এই এরিলের পরিমাণটা হয় বেশি এবং মিষ্টতা অনেক বেশি অন্যান্য জাতের চেয়ে। এবং এই লিচুতে আলাদা এক ধরনের ফ্র্যাগনেন্স বা ঘ্রাণ রয়েছে। বিচিটি তুলনামূলক অন্যান্য জাতের চেয়ে ছোট, এর পাতাগুলি হয় ছোট ছোট মসৃণ এবং ডালগুলি হয় শক্ত এবং এর খোসা মোটা হওয়ার কারণে এর সংরক্ষণ সাত থেকে দশ দিন অনায়াসে রাখা যায়। বাজার মূল্য বেশি, লেট ভ্যারাইটি এবং এরিলের পরিমাণ যেহেতু বেশি, মিষ্টতা বেশি, সুঘ্রাণ। চাইলে উত্তরবঙ্গের যারা বাণিজ্যিকভাবে লিচু করছেন, চাইলে এই কাঁঠালি লিচুটি আপনারা করতে পারেন এবং এটি সম্প্রসারণের কাজে আপনারা সহযোগিতা করতে পারেন।